ভালো গেল না, ঠিক আছে? আসার সময় একটা accident হয়েছে ওখানটা আমাদেরই। ও কাকা একটু ছেড়ে দাও না। হ্যালো গাইস, গুড মর্নিং সকলকে। আমি আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবো, কারণ তোমরা জানো সকলেই রবিবার দিন আমার অনেক কাজ থাকে। সো আমি এখন চান করিনি, করবো কিনা ভাবছি, ঠান্ডা লাগছে, এসে হয়তো চান করতে পারি। যাই হোক, আমি উঠে পড়েছি অনেকক্ষণই, কাজটা সব করে নিয়েছি। এখন বসে যাবো খেতে। আমার মা দিয়ে দিয়েছে ভাত, আনলিমিটেড ভাত। আর রবিবার মানে কি থাকতে হয় জানো, মাংস থাকবেই। তা মাংস আছে দেখো, এই ভাত আর এই মাংস। তো মা এখন যাচ্ছে মাসির বাড়ি যাবে, মাসির বাড়িতে আমার ভাইয়ের জন্মদিন আছে আজকে, সেখানে যাচ্ছে। সেখানে গিয়ে তো আমি আর যেতে পারবো না, সেখানে গিয়ে ভিডিও আমি কিছু করতে পারবো না, আমি আমার বেরিয়ে যাবো। মা ওখান থেকে খাবার নিয়ে আসবে, সেটাই মেন উদ্দেশ্য, খাবার খাওয়াটা। তো দেখতে থাকো, আমি বেরিয়ে পড়বো, রাস্তায় দেখা হবে।
বাড়ি থেকে বেরোতেই আজকে দেখি বাস স্টপেজে গিয়ে একটা টোটো দাঁড়িয়েছে। তারপর সঙ্গে সঙ্গে টোটোয় উঠে পড়েছি। আর দেখলে এই জুতোটা যে মা পরিষ্কার করে দিয়েছে, জুতোটাকে পুরো সাদা চকচক করছে একেবারে। তারপরে দাদুর পাশে বসেছিলাম, দাদুর পাশে গল্প করতে করতে চলে গেলাম।
আর
সেখানে গিয়ে দেখি শুভজিৎ দা অলরেডি এসে গেছে, সেখানে দাঁড়িয়েছে আমার জন্য।
গাইজ আমি এখন এসে গেছি হাই রোডেতে, শুভজিৎ এসে গেছে, দেখলে তোমরা। চলো আমরা এগোই। আজকে অনেকটা লেট হয়ে গেছে, আজকেও প্রতিদিনের আমাদের এখন এটা হয়ে গেছে, প্রতিদিনের লেট। চলো ওখানে গিয়ে পৌঁছে কথা হবে। গাইজ এই বাসটা আমাদের ওভারটেক করতে দিচ্ছে না, আর আমাদের প্রায় দেরি হয়ে গেছে। এই এত বড় বাস এখানে ঢুকে পড়েছে, জানি না কি হবে।
এই সুযোগ জ্যামই করে দিই, বড় গাড়ি জ্যাম আটকালে বেরিয়ে
পরে একটু ফাঁকা দিলেই আমরা বেরিয়ে যাই, আমাদের অনেকটা লেট হয়ে গেছে। আর এর পেছনে পেছনে যেতে গেলে আমাদের অনেক ভোর হয়ে যাবে। ও কাকা একটু ছেড়ে দাও না, ছাড়ছে কি? না ছাড়ছে না। কাকা একটু ছেড়ে দাও, কথা শুনবে না, কাকা অনেক তাড়া আছে, করতে এসছে তো, ছাড়বে না। চলো চলে এসছি প্রায়, আর আমি ভিডিও করছি না এখন, আর একেবারে বেরিয়ে ভিডিও হবে, ঠিক আছে? টাটা। গাইজ রাস্তাটা ভিড় দেখো এইখানটা, রবিবারে বাজারে এত বড় বড় বাসগুলো ছোট ছোট রাস্তায় ঢুকে, যেন সালা বাবার বিয়ে লেগেছে না কোথাও কিছু না।
জ্যাম।
আর মানুষ, সাধারণ মানুষ এদের জন্য সাফার করবে। দেখো ভিড় দেখো, এইসব বাসগুলোর জন্য, কোনো আর কোনো নেই, টোটো অটো তো বাদ বাদ দাও, এই বাসগুলোর জন্য বেশি করে।
হ্যাঁ, এই টোটো লাইন আছে সাইড
আর টোটোগুলো তো আছেই আবার লাইনে।
লাইনে কোথাও বে লাইনে তো
হ্যাঁ দেখো, আর এ শালা নড়তে পারে না, সামনে কেউ নেই তাও নড়বে না।
আজব পাবলিক ভাই, সব আজব আজব পাবলিক, আজব।
গাড়ি চালাতে পারবে বলতে চাইবে।
এই দেখো, এই দেখো কি করতে চাইছে ভগবান জানে। Thank you. এটা পিকনিক এসছে, শরৎচন্দ্রের বাড়ি এখানে পিকনিক এসছে। ও পিকনিক এসছে না তাহলে বিয়ের বাড়ি এসছে, বোঝা মুশকিল। আর এইসব রাস্তায় এত বড় বড় গাড়ি ঢোকার কথা না, ট্রাভেলার গুলো তবু ঠিক আছে, বড় বড় বাসগুলো এখানে ঢোকায় কারা মাথা কি জানে, কার মাথায় পুরো এদের পয়সা হবে আর আমরা সাফার করবো। তো গাইজ আমার এই ছুটি হলো, এই দেখো গাড়ি চালাচ্ছি, শুভজিতের পেছনে বসে আছে, ঠিক আছে। আজকের দিনটা খুব একটা ভালো গেল না, ঠিক আছে। আসার সময় একটা accident হয়েছে ওখানে আমাদেরই, আমাদের মানে ওর সাইকেলটা আসছিল আর বেরিয়ে পড়েছে রাস্তাটায়, গলি যেমন রাস্তা হয়, বেরিয়ে পড়তে কি হয়েছে আর আমরা কি মেরে দিয়েছি, আমাদের কোনো দোষ নেই, আমাদেরকে কেউ কিছু বলেনি। যাই হোক খুব একটা accident হয়েছে, ওই জন্য আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, বেশি জোরে চালাইনি। দেখো এই রাস্তায় আছি, আর লোকজন হাঁ করে দেখছে যেন কি না কি করছি, নাটক দেখাচ্ছি আমি। তোমরা তাড়াতাড়ি পয়সাটা দাও তো, এদেরকে দেখিয়ে দিই আমি কাজ করে। যাই হোক চলো হাই রোডে গিয়ে দেখা হবে, তখন শুভজিৎ গাড়ি চালাবে, আমি পেছন দিকে বসবো। এখন রেখে দিচ্ছি, টাটা। তো গাইজ হাই রোডে এসে গেছি, শুভজিৎ গাড়ি দিয়ে দিয়েছি, শুভজিৎদার গাড়ি। এখন যাবো আমরা তেল ভরবো আগে, তারপর যাবো আমাদের বাড়ি। তো এখন মা এখন গেছে মাসির বাড়ি, ঘরে তখন খাবার নেই, ঠিক আছে। এবার থাকতেও পারে, আমি গিয়ে দেখতাম ওটা, তবে আশা করছি নেই। গিয়ে দেখি বাগনা থেকে যদি কিছু কিনি, কিনে কিনে নিয়ে যাবো, আর না হলে বিস্কুট বা মুড়ি টুড়ি কিছু খেয়ে নেবো। মা আসছে, মা খাবার মাসির বাড়ি থেকে নিয়েই আসবে। চলো দেখা যাক, আপাতত এখন তেল ভরতে যাই। পেট্রোল পাম্পটা কিনে নেবো আজকেই, কারণ তোমরা অনেক ভিউজ দিচ্ছ, কুড়িখানা কম ভিউজ, দশখানা কম ভিউজ, হ্যাঁ একটা করে শেয়ার করছো নি। এরম বললে আর কি করে তুমি বলো, তুমি কি করে মানুষের পাশে থাকবে তোমরা? তুমি জনগণ সাধারণ মানুষ বলো, সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, ওটা তো করে নাও, তোমরা তো ওকে তো সুপার চ্যাট করতে কেউ বলছে না। যাই হোক বাদ দাও, আপাতত রাখছি, পেট্রোলটা ভরে নি, তারপর দেখা যাবে। গাইজ আমরা এখন এসে গেছি পেট্রোল পাম্প কিনতে। দেখো পেট্রোল পাম্পটা কিনে নেবো আজকে। চলো তুমি পেট্রোল পাম্পটা কেনো, আমি নিজেকে দেখাচ্ছি। আমরা এখন ওদিকটা থেকে ঘুরে আসি। একদিন ভাবছি তোমার এ এইটা ট্যুর দেবো, এই যে ইন্ডিয়ান অয়েলটা আছে, যদি কিছু স্পন্সরশিপ দেয় আমাকে, যদি বলে যে তোমাকে এখন কুড়ি লিটার পেট্রোল ফ্রি দেবো, তাহলে এদের প্রমোশন করে দেবো যে এখানে একটা এরকম ব্যাপার আছে, ঠিক আছে। এখানে দেখো সুব্যবস্থাও আছে জলে, ঠিক আছে, তোমরা জল খেতে পারবে, এখানে টয়লেটের ব্যবস্থা আছে। যদি কুড়ি লিটার ফ্রি ফ্রিতে পেট্রোল দিয়ে দেয় তাহলে আমি এখানে প্রমোশন করে যাবো।
ভালো কথা বলিনি বলো। যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা। আমি উঠে পড়ি বাড়ি যাওয়ার জন্য, প্রচণ্ড খিদে পেয়েছে, খাবো আজকে, আগে গিয়ে খাবো, তারপর দেখা যাক কি হয়। আজকে আর অফিস ছুটি দিয়ে দিচ্ছি, অফিসে যাওয়ার কিছু নেই, ঘরে গিয়ে একটু শোবো, খেলা দেখবো, ইন্ডিয়া নিউজিল্যান্ডে খেলা আছে, দেখা যাক। আশা রাখবো যে বিরাট কোহলি সেঞ্চুরি করবে, দেখা যাক কি হয়, বিরাট কোহলি সেঞ্চুরি করতে পারে কি পারে না। যাই হোক আপাতত রাখছি, টাটা।
তারপর শুভজিৎদার গাড়ি থেকে নেমেই পেয়ে গেছি আজকে আমতা বাগনান বাস। আজকে আবার একটা সিটও পেয়েছি ভালো মতনই বসে জানলার ধারে হাওয়া খেতে খেতে। তারপর দশ মিনিটের জার্নির জন্য দশ টাকা দিয়ে ফ্রি এর হাওয়া খেতে খেতে বাড়ি চলে এলাম।
এখন ঘড়িতে বাজে দুটো একচল্লিশ, আমি নামলাম, মা তো এখনো আসে না, মা আমাকে তখন ফোন করলো, মা বললো যে খেতে বসেছে সবে। যাই হোক এখন ঘরে যাই, এখন একটু টিভি চালিয়ে বসবো, ফ্রেশ ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে। ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগাটাকে ভালো লাগাতে হবে, কি করা যাবে, বাবার টাকা না থাকলে এটা হয় আর কি। মাল মশলা পড়ে গেছে, আজকে হওয়ার কথা ছিল রাস্তাটা, আজকে হয়নি, কালকে হবে। এই আমাদের এই রাস্তাটা কাজ করতে লেগেছে। ঠিক আছে দেখো কি হয় না হয়, রাখো হাত ফাত ধুয়ে নি। তো গাইস একটু আগে ঘরে এসেছি, হাত মুখ ধুয়ে, তিনটে বেজে গেছে অলরেডি, অনেকটা আগে, দুটো এখন পঁয়তাল্লিশ পঞ্চাশ হবে। ওখানে আবার রাস্তার তোমার হচ্ছে আমি কথা কথা বললাম যে কি করে কি করবে, আমাদের মানে জায়গাটা যেখানটাতে আছে না ওইখানটাতে তাহলে খাড়া হয়ে যাবে, সাইকেল নিয়ে যেতে আসতে যাতে সুবিধা, ঢাল মতন করে দিতে বললাম। কথা কথা হলো, তা একটু টিভি চালিয়েছিলাম সবেমাত্র, ব্যাস তারপরে চলে গেল কারেন্ট। ঠিক আছে, এবার আমার তো আর ফোনে নেট নেই, ঠিক আছে, আমি ফোনে দেখবো, আমার ওয়াইফাই লাগানো আছে, ওই যে সাদা কালারেরটা, ওটা ওয়াইফাই এয়ারটেলের, ওটাতেই চলে সমস্ত কিছু, টিভি টিভি সব। এই টিভিটা বন্ধ হয়ে গেছিলো কারেন্ট চলে যেতে, এবার চালাচ্ছি এখন। শুয়ে আছি, মাকে ফোন করছি, মায়ের ফোনই লাগছে না, দিদিকে ফোন করলাম, দিদি ফোন ধরলো না। যাই হোক সবাইকে ফোনে ট্রাই করলাম, পেলাম না কাউকেই। আর খিদেও পাচ্ছে, শুয়ে আছি, দেখতে হবে এবার মা সকালবেলা যে খাবারটা খেয়েছিলাম ওটা একটু আছে কি না, তাহলে সেটাই খাবো, না হলে মায়ের জন্য ওয়েট করতে হবে, আর কি আছে। যাও কি হয়, আমি তখন খেলা দেখি একটু।
আগে গাইস চাইতাম যে শুধুমাত্র ইন্ডিয়া জিতুক, ধোনিকে দেখবো যখন ধোনি খেলতো। এখন এমন হয়ে গেছে যে ইন্ডিয়া তো জিতুক জিতুক, কিন্তু বিরাট কোহলি সেঞ্চুরি করুক। এখন কত একশো কুড়ি না পঁচিশ রান হয়েছে, এরকম হয়েছে। তা আমি এখন চাইছি মিনিমাম রান আর দুশো আশি নব্বই হোক, আর প্রথমে শুভমান গিল আউট হয়ে যাক, রোহিত শর্মা আর বিরাট কোহলি মিলিয়ে রান করে দিক। এইটা এখন আমার মানে মেন্টালিটিতে দাঁড়িয়ে গেছে আপাতত। দু হাজার সাতাশ সাল পর্যন্ত এই মেন্টালিটিটাই থাকবে আমার, মানে ওয়ান ডেতে। বাকি বলতে পারছি না, বাকি টি টোয়েন্টিতে যেমন একটু সেঞ্চুরি অভিষেক শর্মা দুদুম মারে, সেগুলো ঠিক আছে।
দেখি, আমার মজাই তো লাগছে, দেখা যাক কি হয়। আমি তো চাইছি বিরাট কোহলি সেঞ্চুরি করুক। এবার তোমরা বলো, তোমরা কে কে চাও যে বিরাট কোহলি যাতে সেঞ্চুরি প্রতিটা ম্যাচে করতে থাকুক? তোমরা তাড়াতাড়ি কমেন্টে বিরাট কোহলির জন্য একটা করে লাভ পাঠাতে থাকো, লাভ পাঠাতে থাকো, লাভ পাঠাতে থাকো, ওকে?
তো গাইস মা মাসির বাড়ি থেকে খাবার নিয়ে চলে এসেছে। তাই এনেছে দেখো এই চিলি চিকেন, যেটা মা করেছে, ফ্রাইড রাইসটাকে করেছে মাসি, ফ্রাইড রাইসটাকে করেছে।
সাজেশন দিয়েছি আমি, মাসে করেছে।
আর ওটা কি তোপসে মাছের ফ্রাই,
হুম, চিংড়ি ফ্রাই।
চিংড়ি। ঠিক আছে চলো এনেছে, আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে তারপর আবার নেক্সট নেক্সট ভিডিও।
আমার পেট চচা করছে।
আমার খুব খিদে পেয়ে গেছে।
চেয়েছে।
তো গাইস এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন খাচ্ছি চা, আর সাথে দেখছি বিরাট কোহলির ব্যাটিং। আমি তো চাই বিরাট কোহলি সেঞ্চুরি করুক, ঠিক আছে, আর ইন্ডিয়া জিতবে, ঠিক আছে। ইন্ডিয়া জিতবে তখনই যখন বিরাট কোহলি সেঞ্চুরি করবে। আর এই তো অবস্থা, ঠিক আছে, বুঝতেই পারছি গৌতম গম্ভীরের টিম সিলেকশন বোঝাই গেছে কে কি করবে না করবে, ভবিষ্যৎ পুরো অন্ধকার আছে আমাদের। যাই হোক, আমি এখন চা খাই, একটু বিরাট কোহলি সেঞ্চুরিটা যদি হয় এনজয় করি, ততক্ষণ ওয়েট করো। আর কমেন্টে জানাবে বিরাট কোহলি সেঞ্চুরি কে কে দেখতে ইন্টারেস্টেড আছো। হ্যাঁ
আরে ওটা বাজে নি দেবো।
একশো।
বিরাট কোহলি একশো।
হুম
একশো হয়ে গেল।
হুম তো গাইজ এইসবে খেলা দেখে উঠলাম, ইন্ডিয়া হেরে গেছে, আর মা সাথে সাথে খাবারও দিয়ে দিয়েছে। এবার খাবারটা খুবই ফেভারিট খাবার, তখন যেটা খেলাম আমি এই চিলি চিকেন রাইস, আর এটা হচ্ছে তোমার চিংড়ি মাছের চপ। যাই হোক, তখন আমি ভুলে মনে হয় পাবদা কি বলেছিলাম, ফিশ ফ্রাই মনে হয় বলেছিলাম, যাই হোক চিংড়ি মাছের চপ ওটা। মনটা খারাপও লাগছে, আবার এইদিকে ভালো লাগছে যে এটা খাচ্ছে আনন্দ করে। এবার অনেকে ভাবতে পারো বিছানায় বসে খাবো, তা নয়, মা এখন হাতে দিয়ে চলে গেছে, আমি জানি ভিডিওটা করে নিই, কিন্তু আলোটা একটু বেশি পাচ্ছি নিচে থেকে, নিচের তুলনায়, ওই জন্য ভিডিওটা করে নিয়ে নিচে নামেই খাচ্ছি, ঠিক আছে। চলো আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে তারপর গুড নাইট জানাবো, কারণ আর কিছু আমার কাজ নেই আজকে, ঠিক আছে। মনটা খুব খারাপ হয়ে গেল যে বিরাট কোহলি তো ছিল, যাই হোক কি করা যাবে আর। এই আমি তো মনে করি গৌতম গম্ভীর কি দোষ বলো তো, গৌতম গম্ভীর, গৌতম গম্ভীর আশা থেকে দেখছি আমি যত ভালো ভালো ইন্ডিয়া রেকর্ড ছিল ঘরে, ঘরের বাইরে যত সব ভেঙে গেছে। যাই হোক, হর্ষিত রানা তো ভালো খেলেছে, ওকে তার কেউ কিছু বলতে পারবে না ব্যাটটা। তবে যদি এটা হয় যে সিরিজ হারছি ঠিক আছে, কিন্তু যদি দেশের হয়ে কাপ যেতে হবে না তাহলে ঠিক আছে। চলো খেয়ে নি, খেয়ে দিয়ে উঠে তারপর কথা হচ্ছে। তো গাইস এখন বাজে এগারোটা, আমার অলরেডি অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, এবার আমি শুয়ে পড়বো, ভালো লাগছে না। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যারা এতদূর দেখেছো তারা প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর কমেন্টে যেগুলো বলতে বলেছি সেগুলো করে দিও, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো গুড নাইট, সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো, চলো টাটা।